এখানে ছুটছে সবাই যার যার বাড়ি, আর ঘুরছে ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি।
দেখছেন ভাইয়া, সে এইখানে এসে আমার সাথে ঝগড়া করতেছে।
তোমরা চাঁদের দেশে গেলেও ঝগড়া করবা।
এত ঝগড়া করা কিন্তু ভালো না, এত ঝগড়া করলে বংশ বৃদ্ধি হইব কেন?
নাটক কইরা যে টাকা পাওয়া যায় ওই দুনিয়া অনেক আগেই বিদে হয়ে গেছে গা। এখন নাটকে অভিনয় করতে হইলে টাকা দেওয়ান লাগে।
হানিফ, সে কেডা?
আমি।
এটা কি? আরে ভাই আপনি কে? আপনার নামটা তো কইবেন।
নাম বললাম তো।
আর কেমনে হইব কও, সে তো পাগলই হয়ে গেল।
আচ্ছা ভাবি, আপনি আমার দিকে এভাবে তাকাচ্ছেন কেন?
তোমারে দেখতাছি রে বোন।
আরে আমাকে দেখার কি আছে? তোর
তোমারে না দেখলে কারে দেখবো? কত সুন্দরী, কত স্মার্ট তুমি, কত সুন্দর করে কথা কও। আমার একটু তোমার মতো সুন্দর করে কথা শিখায় স্মার্ট বানায় দিও।
আপনি এখন স্মার্ট হয়ে কি করবেন?
ও মা, এখন স্মার্ট না হইলে কখন হব? আমি নাটকে চান্স পাইছি না।
বাহ, বলেন কি, তাই নাকি?
হ,
এটা তো খুবই দারুণ খবর।
পরিচালক তো চলে আসছে।
কে? ওই যে উনি?
হুম, শুটিং তো আজকালকার মধ্যেই শুরু হয়ে যাবে বুঝছো। এখন যদি স্মার্ট না হই তাহলে কখন হব? আমার তোমার মতো একদম সুন্দর করে কথা।
ভাবি তো আমার বউটারে নাস্তা খাওয়াইতে খাওয়াইতে বালকি বানিয়ে ফেলতেছেন।
সি সি কি বলেন, আমি বালতি বানাইতে যাবো কেন?
বালতি না ভাবি।
আরে ধুর, বাদ দাও তো ওইসব কথা। জানো ভাবি না নায়িকা হয়ে যাচ্ছে, সে নাটকে চান্স পাইছে।
কি কও তুমি? আসলেই?
হ্যাঁ,
বাহ, ভালো তো। কংগ্রাচুলেশন আপনারে।
এমনই চান্স পাইছে যে পরিচালক একদম নিজেই বাড়িতে চলে আসছে।
ও ওই যে পরিচালক কালকে যে দেখলাম।
হুম হুম।
হ্যাঁ, বাহ।
হ, সবই ঠিক আছে, কিন্তু একটা ঝামেলা আছে।
কি ভাবি?
পুরা নাটকের মধ্যে একটাও গান নেই। একটা গান নাই, কেমন লাগে কত? যদি একটা গান থাকতো কত ভালো হইতো। এমন সুন্দর একটা নাইস দিতাম, দিয়া তা আমি একদম ভাইরাস হয়ে যাইতাম।
হ্যাঁ ভাই, বা ভাবি তো ভাইরাস হয়ে যেত।
আর চুপ করো ভাবি, ওইটাকে ভাইরাল বলে।
আরে কাছাকাছি তো গেছে, মানে লয়ের জায়গায় দ্বন্দ্ব সব বসাই দিছে, সমস্যা নাই। ও ভাবি, ওই আপনার সাথে একটু কথা ছিল আমার।
আমরা তো এতক্ষণ কথাই বলতেছিলাম। এই আপা, আমরা কি অন্য কিছু করতেছিলাম?
ভাবি কিন্তু কমেডি আছেন আপনি। ভাবি যাক, আপনি তো মনে হয় শুনছেন যে আমার বড় ভাইয়ের লগে রাগিনী আপার বিষয়টা।
হ্যাঁ, পুরা কাহিনী শুনছি। এ ওরে সে তারে, এই শুই না পুরা তো আমার
আমার তার মাথায় চক্কর দেয়, বুঝছো?
স্বাভাবিক চক্কর দেওয়ারই কথা, কারণ ভাবি বুঝতে পারছে যে শহীদ ভাই যে তারা পছন্দ করে তার সাথে তো মানা নেই, মানাইছে আমার ভাইয়ের লগে। কিভাবে খারাপ কইছি?
না,
আরে বাবারে, তুমি তো না বুঝে কথা বলতেছো, বিশ্ব বুঝছো তুমি?
আমি জিনিসটা ভালোই বুঝছি। শোনো, ম্যাচিং সেন্স আর কন্ট্রাস্ট সেন্সের মতো যে একটা সেন্স আছে সেইটাও তো তুমি জানো না, জানো?
আচ্ছা, আমার জানা দরকার নেই, বোঝার দরকার নেই। ভাবি, পলাশ ভাই আর রাগিনী আপার বিষয়ে আপনার কিন্তু ঘর খালি করতে হবে।
শোনো একটু চলো তো আমার সাথে আসো, তোমার সাথে কথা।
কথা শেষ করি, আমার কথা শেষ হোক আগে ভাবি, তুমি যাও, আমি আসতেছি। ভাবি
আরে বাবা, কথা তো শেষ করার সময় তুমি পাবা, ভাবি তো এখানেই আছে, ভাবি কি কোথাও চলে যাচ্ছে নাকি? তুমি আগে আসো, আমার সাথে কথা আছে তোমার, আসো
কথা শেষ করে
পাগল ভাবি জানেন,
আসো।
আইসেন। আবার
মানে যখন তখন আর উঠে আমার ডাকে।
আমার আর খায়া দেয় কাম নাই, আমি তার আর ঘর খালি করতেছি।
এখন আপনি মনে করতে পারেন যে শুক্তারার মনে আমি আগে কল দিছি, কিন্তু বিষয়টা আসলে সেরকম না। সে নিজেই কালকে রাত্রে আমারে কল দিছে, আপনি বিশ্বাস করেন।
কল তো সে দিতেই পারে, কিন্তু কল দিয়া সে কি বলছে?
আর কি কইব, বহুত বাজে বাজে কথা কইছে আমার লগে।
কথাটা কি?
আরে সে কইতাছে সে নিজে অনশনে হইব।
মানে
মানে তো ভালো না রে ভাই, ইদানিং ফেসবুক খুললে দেখেন না মেয়েরা বউয়ের দাবি নিয়ে বাড়িতে এসে উঠে। এই শুক্তার অনেকে এরকম একটা কিছু করবো, সে নাকি বউয়ের দাবি নিয়ে মমিন মিয়ার বাড়িতে গিয়ে উঠবো।
কথাবার্তা হিসাব করে কোয়েন খালেক মিয়া।
ধুর ভাই, আমার হিসাব বেশি আপনি কি করবেন? শুক্তারা কি কয় আগে সেটা শোনেন আপনি।
রাহেন আপনার শুক্তারা, আপনার শুক্তারা আমি চিনি না, এখানে কেউ চিনে না, বুঝছেন? আমাকে কারো কিছু করার নাই, যান।
হ্যাঁ সেটাই, আমার আসলে আপনার সাথে কথা কওয়াটাই ভুল হয়েছে। আমার উচিত ছিল মমিন মিয়ার বউর সাথে গিয়ে কথাটা কওয়া।
কথাবার্তা কিন্তু সাবধানে, যা ইচ্ছা তা কেউ অন যাইব না।
হারুন ভাই
আরে বিয়াইন আপনি
সেখানে কি করে?
কথা কইতেছি আর কি, ওই নানান বিষয় কথা। আচ্ছা আপনি বাড়ি যান, যান আপনি বাড়ি যান,
তার সাথে কি বিষয়টা নিয়ে আলাপ করবো নাকি?
ভালো হইব না কিন্তু।
আপনি কথা না কইলে।
হারুন ভাই কি বলে উনি সব?
আরে কিচ্ছু না। এই পাঙ্কু বেন বাড়ি যাও।
আমার বাড়ি দিয়ে তৈব নাকি? আমি কি বাড়ি চিনি না?
তার সাথে আপনার কি?
না তেমন কিছু না, এমনি কথা কইতেছে আর কি, তেমন কিছুই না, কিছুই না, তাই না? আচ্ছা তাহলে চলেন সবাই মিলেই বাড়ি যাই,
তাহলে বিষয়টা কি হলো?
কোনো বিষয় নাই।
তাহলে আপনি কোনো বিষয়টা বাড়িতে গিয়ে আলোচনা করেন, আমি আশেপাশেই আছি, আপনি আমার ফোন দিলেই পাবেন, আমার মোবাইল সবসময় খোলা আছে।
আপনি যান তো বেন, চলেন বাড়ি যাই।
বাড়িতে কি জানাইতে হইব হারুন ভাই?
কিছুই না রে বোন।
অদ্ভুত তো, বাড়িতে জানাইতে বললো আর আপনি।
না মানে হয়েছে কি, ওই আমার বাড়িতে জানাই তো, ওই মানে এইখানকার বিলে অনেক ভালো ভালো মাছ পাওয়া যায়। আমি বাড়িতে যাওয়ার সময় যেন এইখান থেকে কিছু মাছ নিয়ে যাবো কিনা এইটা বাড়িতে আলোচনা করতে কইলো, আর কিছুই না। ধান্দাবাজ মানুষ তো, বুঝছেন না। বেআইন, আপনার শুটিং কখন?
এই তো আজকেই, এখনই হইব।
তাই নাকি?
হুম।
করেন, মন দিয়া শুটিং করেন, মনে রাখেন এখন কিন্তু ইউটিউব দিয়ে নায়িকা সব বাইরেইতেছে। চলেন আপনার বাড়িতে আগায় দিয়ে আসি, আসেন। খুব মন দিয়া করেন, ভালো।
না হবে না, কোনোভাবেই হবে না।
না হবে না, কোনোভাবেই হবে না।
এই তুমি এরকম ছাগলের মতো করতেছো কেন? হ্যাঁ, রাগিনী আপুর যদি বিয়ে হয় শহীদ ভাইয়ের সাথে হবে, পলাশ ভাইয়ের সাথে হবে না।
বোনরে আমার কথার
কি?
থুকু থুকু বউ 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 কথাটা শুনো, সবকিছু কিন্তু একটা সৌন্দর্য আছে। আমার ভাই দেখতেছে সালমান শাহর মতো, আর ওদিকে রাগিনী আপা বেদম সুন্দরী, সালমান শাহ বেদম সুন্দরী, রাগিনী আপা, দুজনের গায়ের কালার দেখছো তুমি, কাঁচা হলুদ আর পুরো দুধ, মানে মানাইবো তোমার ভাই লোক মানাইবো।
শোনো তমাল, তোমার ভাইয়ের সাথে তো রাগিনী আপুর হাইটেই মিলে না। পলাশ ভাই যে রাগিনী আপুর গলা পর্যন্ত পড়ে, আর আমার ভাইকে দেখো, আমার ভাই কত সুন্দর উঁচা লম্বা ম্যানলি। তোমার চোখ আসলে আমি বুঝি না।
আমি বুঝি না, নাহলে কি আর।
এই খবরদার।
আরে বাইরে কি আবার খবরদার আছে, উঠরে মানে দেখতে মনে মনে কি আরবের উঠ।
ভাই বোন রে, আমার মাফ করে তো ভাই, আমার মাফ করে দাও।
কেন
কি করছেন আপনি, মাপ চাইতেছেন? এই না কথা কইলাম একটু আগে।
আমি তো লুকা লুকা তোমাকে সব ঝগড়া শুনে ফেলছি।
শুনছেন? খুব ভালো করছেন। চিনতে পারছেন না তাকে? তাকে বুঝছেন না সে কত ভালো মানুষ যে বউয়ের বড় ভাইরে আরবের উট বলে।
তা উঠতে তো ভাই উঠি কমু, আমি তো আর পাড়া কমু না, তাই না?
দেখছেন ভাবি কত বড় বেয়াদব।
নিজে কত আদব, নিজের স্বামীর বেয়াদব করে।
এই মানে কি বেয়াদব তো কোনো খারাপ কথা না, আর কোনো গালি না। যার আদবের অভাব আছে তাকেই এটা বলা যায়।
তাহলে উঠলে উঠি কখন যায়? ভাবি শুনেন, আপনি পলাশ বেলক রাখি আবার বিয়ের আয়োজন করেন, এটা আমার শেষ কথা, আপনি সব করবেন।
এই না ভাবি খবরদার, করলে আমার ভাইয়ের সাথে করবেন, না হলে নাই।
তোমার ভাইজান দুরিয়া পার লগে থাইল্যান্ড গেছে। ভাবি থাইল্যান্ড সম্পর্কে ধারণা আছে আপনার? থাইল্যান্ড কোন জায়গায় এটা? থাইল্যান্ড যারা যায় ওগো চরিত্র ভালো থাকে না, তার মানে বুঝছেন ওর ভাই চরিত্র খারাপ হয়ে গেছে গা। আর এমন লুচ চরিত্রের মানুষের ঘটকালি আমার ভাবি করবে না, ভাবি খুব ভালো মানুষ।
খবরদার বাজে কথা বলবা না কিন্তু।
আরে বাজে কথার কি হয়েছে? তোমার ভাই কই তাইলে? তোমার ভাই কই?
তোমরা এরকম করছো?
আমরা গুম করছি, ওই সাইডে নাই মাইডে আমরা গুম করে লাইছি, ওই নিজের নিজে গুম করছে, কইরা দূরে পড় লাগে থাইল্যান্ড গিয়া মাসাজ পার্লার খুলছে। ভাবি আপনার তো মনে হয় জীবনে থাইল্যান্ড মিল্যান্ড যান নাই, তুমিও তো যাও নাই, তাহলে কাজ করো, ভাবির পাসপোর্টটা করো, তোমার ভিসাটা লাগাও, আমরা যাই এক লগে তিনজন মিলা একটা মাসাজ নিয়ে আসি।
আচ্ছা শোনো, এখন এত তর্ক করার কোনো কাজ নাই, তাহলে ঝামেলা তো মিটেই গেল। তারা তারা যখন মিলে হয়ে গেছে, আমরা এদিকে রাগিনী রে পলাশের লাগে বিয়া দিয়া দিই।
সেইটাই অবশ্যই আমরা করব।
না না না, এটা আগেই বলা যাবে না। আমার ভাই আগে আসবে, আমার ভাইরা আসতে দেন তারপর।
তোমার ভাই থাইল্যান্ডের মজায় মজ্জা রয়েছে, যাও তোমার ভাইরা থাইল্যান্ড থেকে নিয়ে আসো আগে।
তমাল, আমার ভাইরে খুঁজে বের করো, ঠিক আছে? নইলে আমি কিন্তু কাউরে ছাড় দিব না, স্বামী বলেও ছাড় দিব না।
বাপরে বাপরে বাপ, তোমার বউ দেখি বিশাল রাগী মানুষ।
আরে ভাবি গুন্ডা মান্ডার বইন বুঝেন না, দেন না কেমনে স্বামীর কাছে চাপ করে চাপ দিয়ে দিছে।
ঠিকই, গুন্ডার বইন, মাস্তানের বউ।
আরে ভাবি আপনি আমার টানলেন কি লিগে আবার? আমি ভদ্র বলা, এটা সবাই জানে। আর আপনি শুনেন, ওই রাগিনীর সাথে কথা বলেন, তিন দিনের মধ্যে বিয়ার আয়োজন সব কিছু শেষ করতে হইব, আপনি দায়িত্ব লন, কথা কোন।
তমাল আমার কিন্তু খুব খুশি লাগতেছে বুঝছো, মানে অনেকদিন পর একটা বিয়ার আমেজ আসতেছে না, বিয়া বিয়া একটা ভাব, আমার যে কি আনন্দ লাগতেছে আমি বইলে প্রকাশ করতে পারবো না।
আপনার বিয়ে কি মজা করেন নাই? ও আপনি তো বাইকে করছিলেন না, মানে এক জ্বালার মধ্যে হ্যাঁ স্যার মজা লইয়া।
ভাইয়া ভাইয়া এই এই আর তুই এরকম করস কেন? তুই না আমি ভাই ভাই বেটা, আমরা না ছোটবেলার থেকে ভাই ভাই। হ্যাঁ আচ্ছা, তোর কত বিপদ থেকে আমি উদ্ধার করছি তোর মনে আছে? তোর টাকা পয়সা দিয়েও সাহায্য করছি মনে নাই তোর? হ্যাঁ ভাই ভাই রে, আমার দেশ না ভাই, পরে টাকা তো আমি তো জানি তোর কাছে টাকা আছে, আমার মতো পাঁচটা হাজার টাকা দিবি। হ্যাঁ আমার খুব জরুরি। শুন, আমি জানি তোর পকেট যারা পারলে পাঁচ সাত হাজার টাকা, এই দশ হাজার টাকা এমনি বাইরে হইব। ভাই দেশ না ভাই, দেশ না ভাই, পাঁচটা হাজার টাকাই তো। হ্যাঁ দে, পকেটে নিয়ে ঘুরতাছ তুই। আসলে আমার একটা ভাই, আমার ভাই, আমার বন্ধু। কই দে দে দে। চাইলাম তোর কাছে পাঁচ হাজার, দিলি পাঁচ টাকা। তুই না আসলে একটা ফাউল, তোর যে আমার কি মন করতে মন চাইতেছে না। হ্যাঁ বেটা, কি দেখাস বেটা ফাউল আবার। এ পাঙ্গো, এদিকে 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 এদিকে।
কি হয়েছে বলম ভাই?
তুই ভালো আছিস ভাই?
হ্যাঁ ভালো।
মানে আমি জানি বুঝছস, তোর মনটা অনেক বড়, তোর কাছে কিছু চাইলে তুই নাও করবি না। আমি না তোর কাছে একটা জিনিস চাবো ভাই, তুই আমার দিবি ভাই? আমি জানি তোর কাছে জিনিসটা আছে।
আচ্ছা তাহলে তো হয়েই গেল।
হ্যাঁ হয়ে গেল মানে, তাহলে দে জিনিসটা।
কি দিমু?
আরে টাকা দিবি, আমার পাঁচ হাজার টাকা লাগবো।
এত টাকাতে কি হইব?
এত টাকা দূর বেটা, তোর মতো পাঙ্কুর কাছে পাঁচ হাজার টাকা কোনো টাকা হইলো? হ্যাঁ
আচ্ছা বুঝছি অল্প টাকা, কিন্তু এত টাকাতে হইবটা কি?
আরে গুসা খামু,
কি করলেন আপনি?
আরে হ, ধর এক গুসা খামু পোল্টি মারে পড়ে যাবো, তারপর আরেক গুসা খামু খায় আবার পোল্টি মারে পড়ে যাবো, এরপর লাভ দা উঠবো, ওইটা ধর আমিও ফাইট শুরু করে দিলাম, বুঝছস?
দূর ভাই, এই পাগলের মতো এগুলো কি বলতেছেন ভাই? আপনার কথার আগামাথা আমি কিছুই বুঝতেছি না।
আরে এই যে নাটক আমি পাট পাইছি না, ওইখানে দিতে হইব, ভিলেনের পাট পাইছি যে সেইখানে দিতে হইব।
বুঝলাম না ভাই, সারা জীবন শুনে আসলাম নাটকে গেলে নাকি টাকা আরো পাওয়া যায়, কিন্তু আপনি টাকা দিবেন কেন?
ওরে পাঙ্কু রে, তোর নাম পাঙ্কু হইতে পারে, কিন্তু তুই তো এখনো পুরান যুগে পড়ে রয়েছিস, সে প্রস্তর যুগ অন্ধকার যুগে পড়ে রয়েছ, দুনিয়া বদলাইছে না।
পুরানা আমল আছে তো, ঠিক আছে, আমি এই বাটপাড়া আমলে কারোর আমি টাকা দিব না, আমি যাই।
ভাই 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 দেখ না ভাই, আমি তো তোর ফেরত দিয়ে দেবো রে সোনা।
হ, আপনি যে কত ভালো মানুষ সেটা আমার জানা আছে, কোথায় আমার সময় নষ্ট করলেন। আমি ওই বাটপাড়ে পাহারা দিতে যাই।
কি পাহারা দিতে যাস?
আর ওই বাটপাড় আছে না, দরিয়ার মামা খালেক্কা, ওরে পাহারা দিবার যাইতেছে। কোথায় ডিস্টার্ব করে।
এর পাহারা দিয়ে যেতেছি আমি, কয়টা টাকা চাইলাম এর পাহারা দিয়ে যেতেছি আমি। যা কি কানের দূর কি? হ্যাঁ হ্যাঁ পাঙ্কু, হ্যাঁ তোমার কানের দুল যদি আমি টাইনা না ছিঁড়ছি, হম মনে রাখো তোর খবর আছে। হ্যাঁ হ্যাঁ বুঝা জামু, হ্যাঁ তোর বুদ্ধির বড় ভরসা আছে কিন্তু।
কি ব্যাপার হারুন ভাই, কি হয়েছে?
আর কই না, ওই যে বাটপাটটা পুরা মাত্রায় আবার শয়তানি শুরু করছে।
আরে কি বাজে কথা বলেন, কে কি শুরু করছে?
আরে ওই যে কি জানো বাটপাটটা মামা খালেক, সে আবার আইছে।
আবার আসছে মানে? কি বলে এসে?
আর নানান ধরনের বাজে কথা কইতেছে। ওই যে সেই মেয়েটা শুক্তারা নাকি তারে নিয়া।
তাই? মানে এটা
আপু, ভাইয়া তো এখন আসলো না।
ভাই মানে কি শহীদ ভাই?
হ্যাঁ বলেন তো, ভাইয়া সে কালকে গেছে, পুরো একটা দিন ধরে নাই, দুই দিন ধরে নিখোঁজ সে, ফোনও বন্ধ। হাই হারুন ভাই, আপনার সাথে কোনো যোগাযোগ হয়েছে নাকি?
না, আমারও তো সে কোনো ফোন টোন দেয় নাই,
বুঝলাম না হইলোটা কি।
কিছু হয় নাই। কি হইব
অদ্ভুত কথা তো, আমার ভাই দুই দিন ধরে নিখোঁজ, তার ফোন বন্ধ, কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না, আর আপনাদের কোনো টেনশন নেই, আপনারা রিল্যাক্স। হ্যাঁ অবশ্য থাকবেন তো, যার আত্মীয় আমার স্বামী, কারোই কোনো টেনশন নাই, সবাই রিল্যাক্স, তো আপনারা তো থাকবেনই।
ভাইরে, কেউ যদি নিজে থেকে লুকায় থাকতে চায়, নিজে থেকে খবর না দেয়, তা আমাকে চিন্তা করে লাভ কি?
উনি ইচ্ছা করে লুকায় আছে আপনাকে বলছে? যাওয়ার আগে আপনাকে বলে গেছে যে উনি ইচ্ছা করে লুকায় থাকবে?
এত রাগ করতেছ কেন পায় না? আমারে কয়ে গেলে তার লুকায় থাকা হইতো না।
শুনেন, চব্বিশ ঘন্টার উপরে কাউকে যদি না পাওয়া যায় আইনেও তাকে নিখোঁজ বলে ধরে নেওয়া হয়। এই অ্যান্টাসিড ভাই, আপনি জানেন আমার ভাই কই?
আমরাই জানি না, অ্যান্টাসিড জানবো কোত্থেকে।
এই রাগিনী আপা দেখেন তো হারুন ভাই কি বলে।
আচ্ছা হারুন ভাই, মানে আমি আমি কি বলবো কিছু বুঝতেছি না পায়রা। আর এটা কিন্তু আসলে এটা টেনশনের বিষয়, হ্যাঁ একটু দেখেন না।
রাগিনী আপু, ভাইয়া তো তোমার বাড়ির মেহমান ছিল, কোনো উদ্যোগ নিলে কিন্তু তোমাকেই নিতে হবে।
আচ্ছা আমার বাসার মেহমান ছিল, কিন্তু সে তো আর বাচ্চা না যে সে নিখোঁজ হয়ে যাবে, সেটাও আমাকে খেয়াল রাখতে হবে।
আপু আমার মনে শান্তি নাই, আপু একটু দেখো না কি করা যায়।
আমি কোথায় দেখবো, কি দেখবো বলো?
আপু এটা তো তোমার এলাকা তাই না?
কিন্তু আমি তো এখানে থাকি না পায়রা, আমি তো নিজেও এই জায়গার মেহমান।
আমি বুঝতেছি না এখানে কি হইতেছে। এসে দেখি একজন অসুস্থ পাগল হয়ে আছে আর আরেকজন উধাও। আল্লাহ আমার বাইরে রক্ষা করো।
কিছু মনে করো না, একটু হালকা বেয়াদব আছে।
আপনি কি কিছু বললেন হারুন ভাই?
কই না তো, তেমন কিছু না।
আপনি হালকা বেয়াদব বললেন কাকে?
আরে ওই যে মামা খালেককে।
খালেককে?
মামা, দরিয়ার মামা, আচ্ছা খারাপ লোক। রাগিনীরা জিজ্ঞেস করো।
আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি তুমি যাও, আমি দেখছি বিষয়টা, তুমি যাও।
আপু একটু দেখো না, দুই দিন হলো আসলাম, আমার ভাইটারে দেখলাম না।
আমি দেখছি শোনা, দেখছি আমি, যাও তুমি যাও। হারুন ভাই কি যেন বলছিলেন?
হুম, আসলে একটা বেয়াদব।
এটা বলি নাই, আপনি ওই যে মামাকে নিয়ে কি যেন বলছিলেন সেটা বলেন।
তাহলে ও আরে ওই বাটপা, সরি সরি, আসলে ভালো মতো করতেছি, সে আবার আসছে।
পাঙ্কু আবুল,
কই যে থাকেন আজকে আপনি আমারে পাঙ্কু আবুল কাবুল বাবুল যাই কোন, কোনো বিরক্ত হবো না ভাই।
কিন্তু তুমি তো আমার ঠিকই বিরক্ত করতেছো। আমি যে বিরক্ত দিতেছি সেটা তুমি বুঝো? আর এইভাবে মানুষ খারাপ খারাপ থাকে পাশাপাশি
তাহলে কি করবো, মুখ কি ঘুরে রাখবো?
না? তুমি মুখ ঘুরায় রাখবা কে? তুমি থাকো, আমি যাই।
যান,
কি হলো, তুমি এদিকে এরকম করতেছো কেন? তুমি আমার সাথে কই যাও?
আমি তো আপনার সাথে থাকবো।
আরে তোর
আপনি এখানে কে?
এটা কেমন ধরনের প্রশ্ন? আমি কেন আইতে পারি না?
পাঙ্কু ভাই হ্যালো, কি আপনার
আমি তার পাহারা দিয়ে আছি।
পাড়া কি লিগা?
রাগিনা পা কইছে তার পাহারা দিয়ে রাখতে।
রাগিনী আপা কাছে পাহারা দিতে কাহিনী কি?
দেখেন তো বাকি না, এই মমিনের প্রেমিকা সে এখন দাবি করতেছে সে নাকি মমিনের বউ।
মমিন মানে পাঙ্কু ভাই ওই রাগিনী আপার ভাইয়ের নাম না?
আরে হ, এই মহিলা এখন দাবি করতেছে সে নাকি মমিনের বউ, সে নাকি বাড়িতে এসে অনশন করব। আমি আসলাম এই খবরটা করে দিতে, তারা আমারে কোথাও একটু আদর আপ্যায়ন করবো তা না করে তারা আমার সাথে যা তা ব্যবহার করতেছে, আমার অবিশ্বাস করতেছে।
আচ্ছা তারপর?
তারপর আর কি, এই যে আমার পান করে দিয়ে পাহারা দিতেছে।
এইটা খারাপ কাজ করতেছে, এটা খারাপ হয়েছে কিন্তু পাঙ্কু ভাই।
তারা যদি আমার সাথে একটু আলোচনা করতো তাহলে তাদেরকে আমি বুঝাইতে পারতাম, তাই না? তারা এটা না করে তারা উল্টা আমার শাসাইতেছে।
পারতেন?
চেষ্টা তো করতাম।
আচ্ছা আপনার চেষ্টা করেন, ধরেন কথাটা আমি না, রাগিনী আপা কইছে, আমার কথা রাগিনী আপার কথা সেম।
না না, এইভাবে গেলে তো হইব না, সে তো কিছু টাকা পয়সা চাইব।
আচ্ছা কত টাকা লাগতে পারে?
সে তো মনে করেন লাখ খানেক টাকা চাইবো, সে লাখ খানেক টাকা দিলে আমি আমার মুখটা বন্ধ রাখবো।
লাখখানেক টাকা। পাঙ্কু ভাই খেলাটা বুঝছেন না? হ্যাঁ ক্লিয়ার তো? ইয়ে করেন আপনি মুখটা ঘুরান, মুখটা ঘুরান, টাকা দিমু মানে কম বেশি হইতে পারে, কিছু হয়তো বাকি থাকতে পারে, একটু গয়না দিতেছি আপনাদের।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি করেন, আমার আবার যাইতে হইব। কই হইছে?
হ হইছে এই যে।
দেন।
শোন তুই আর যদি নেক্সট টাইম কোনো ধান্দা ফিকির করস তুই জবুদে দিবি আর আমি দিবি, ঠিক আছে? ওঠ ওঠ।
হট।
তোমার পাঙ্কু তখন আমি দেখে এলাম, মনে রাখিস তোরা জানি না।
এই আপনি কি কোনো বেডিরে মারতাছেন? মারবেন না ভরপুর, তো মরলে মরুক,
আর তুই মরে জায়গা আর কেস কেমন লাগে আবার গ্রামে এসে, গ্রামে এসে একটা ইজ্জত থাকবো।
খালে খামু, কেসের অভাব আছে আমাগো। আপনি মিয়া ঝামেলা আছে আপনার মধ্যে।
আর ঘুরছে ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি।
ওকে, তাহলে রেডি, শুরু করা যাক নাকি? নায়িকা রেডি তুমি?
জি রেডি।
গুড। অ্যান্টাসিট, দেখি দড়িটা দাও। <laughs> ভালো ছেলে। এই যে নায়িকা, দড়িটা ধরো। এই যে দড়িটা, এই দড়িটা নিয়ে তুমি কি করবা, এই আস্তে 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 গাছের নিচে তুমি চলে যাবা। গাছের নিচে যাওয়ার পর যেটা তুমি করবা, ডানে একবার তাকাবা, বা একবার তাকাবা, তারপরে আস্তে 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 করে তুমি গাছের ডালে উঠে পড়বা। উঠে পড়ে শক্ত একটা ডাল দেখে এই দড়িটা ডালের সাথে বাঁধে একটা দিয়ে পড়বা।
তাহলে তো আমি মরে যাব।
Three one zero action.
আপনি টু বলেন নাই।
আরে দাঁত টু কইনি, তাতে তোমার কি হয়েছে?
আমার ভাই দুই দিন ধরে নিখোঁজ, কিন্তু আমি আপনাদের মধ্যে কোনো টেনশনই দেখতেছি না।
যা টেনশন কথা তুমি করতাছই।
এই ক্ষুদ্র ভ্রাতা, এই এই তুমি করলে নাকি খুকুত করে তুমি ঢুকে গেলে?
অধিক উত্তেজনায় ঢুকে গেছি, সরি ভুল হয়ে গেছে।
এত উত্তেজিত তোমার হতে কয়েস কিনা? হ্যাঁ, অধিক উত্তেজনা হাই ব্লাড প্রেশারের কারণ হতে পারে, জানো না?
ভাবিকে তো ভালোই পটাই ফেলছেন আপনি।
তোমার তো পারলাম না।
আমি মানুষ নাকি আবার?